আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালের পক্ষ থেকে। ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে বলেছেন যে উগ্রবাদ মাথা চাড়া দিয়ে উঠেছে। এই উগ্রবাদকে যদি ঠেকানো না যায় তাহলে বাংলাদেশের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠবে। আর এ কথাটি বলেছেন আজকে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট মিলনায়তনের জন্মাষ্টমীর আলোচনা সভায় তিনি একথা বলেন। আসলে কি তাই যে মাথাচাড়া দিয়ে উঠবে? কি কারণে, কেন উদ্বেগ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের? মানে আসলে তো তাই, কারণ বাংলাদেশের যে গণ অভ্যুত্থানের পরে দু হাজার চব্বিশের আগস্ট পাঁচ গণ অভ্যুত্থান পরে যেভাবে যেভাবে উগ্রবাদ জাগ্রত হয়েছে তা দমানোর কোনো আর রাস্তা নেই ইন্টারিম গভর্নমেন্টের। কারণ এখানে তো ইম্প্যাক্ট হয়ে গেছে ইন্টারিম গভর্নমেন্ট এবং উগ্রবাদ ও জঙ্গিবাদের সাথে যারা জড়িত তারাই মূলত একটা সরকারকে পরিচালিত করছে ব্যাকডোরের ভেতর দিয়েই আর কি, পিছন দরজার মধ্য দিয়েই পরিচালিত করছে। তাহলে তো আমরা এখন ধরে নিচ্ছি বা বিভিন্ন কার্যকলাপে বা দেশীয় বা আন্তর্জাতিক যেগুলো মানবাধিকার সংস্থান, যেগুলা আপনার মিডিয়া, তারাও এই বিভিন্ন রিপোর্টে উল্লেখ করেছেন যে বাংলাদেশে জঙ্গিবাদ, উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে। এবং রাজনৈতিক বিশ্লেষকরাও বারবার বলার চেষ্টা করেছেন, বলবার চেষ্টা করছেন যে হ্যাঁ, জঙ্গিবাদ এখন ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। তো এখন কি করবে সরকার, এটাই এখন দেখার বিষয়। সবাইকে ধন্যবাদ।